নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে আচারের এক রেসিপি নিয়ে। আজকে আমলকির আচার করব, টক ঝাল মিষ্টি আচার। আমি আমার রান্নাঘরে একটা আচার করে দেখিয়েছিলাম, শুধু মিষ্টি আচার চিনি দিয়ে। তো আজকে আখের গুড় দিয়ে টক ঝাল মিষ্টি আমার আমলকির আচার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে আমলকির আচার করছি। তো আপনারা বাড়িতে এভাবে আচার করে খেতে পারবেন। রান্নাঘরে চলে এসেছি, আমলকির আচার করব, তার উপকরণগুলো দেখিয়ে দিই। দেখুন, এই যে আমলকি নিয়েছি। শীতকালে কিন্তু প্রচুর বাজারে আমলকি উঠেছে। এই আমলকিটা সারা বছর পাওয়া যায়, কিন্তু অন্য সময় খুব দাম, আর এখন 30 টাকা কিলো। এখানে 1.5 কিলো আমলকি আছে। আর তার উপকরণগুলো দেখুন, দেখিয়ে দিচ্ছি। এখানে মৌরি নিয়েছি, গোটা জিরে আছে, শুকনো লঙ্কা। এটা আমি শুকনো কলায় ভেজে পিষে নেব। আর এখানে আছে কালো জিরে, শুকনো লঙ্কা, আখের গুড় আছে এখানে 400 গ্রাম, আর এখানে 250 গ্রাম চিনি নিয়েছি, আর লবণ, আর খুব সামান্য সর্ষের তেল দেবো। কড়া বসিয়ে দিয়েছি। দেখুন, এই যে 3টা শুকনো লঙ্কা দিচ্ছি, আর মৌরি আর গোটা জিরে। শুকনো কলায় সব কিছু ভাজা হয়ে গেছে, দেখুন ঢেলে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমলকি হালকা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমলকিতে কিন্তু প্রচুর গুণ আছে। যেমন এই সর্দি কাশি হলে আমলকি খেলে খুব ভালো, আর হজম খুব ভালো হয়। তো এই নয় যে সারাক্ষণ ঠান্ডা লাগাবো আমলকি খেয়ে নেবো, সেটা নয়, মানে খেতে পারলে খুবই ভালো। অনেক সময় সর্দি কাশি কফ ভালো হয় বলে ডাক্তারবাবুরাও বলে, আমলকি খেতে পারলে খুবই ভালো। দেখুন, এই 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো খুব বেশি নয়, সামান্য। এবার একটু সময় যেন ঢেকে দেবো। মশলাগুলো আমি পিষে নিচ্ছি। দেখুন, সব রকম মশলা গুঁড়ো করে নিয়েছি, তুলে নেব। বন্ধুরা দেখুন, দেখুন হালকা আমলকি সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে নেব। কড়াতে খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। দেখুন, এই যে 3টা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিলাম। কটা এলাচের মুখ ফাটে নিয়েছি, এলাচ আর কালো জিরে দিয়ে দেবো।
গুড় দিয়ে দেবো, চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে খুব সামান্য জল দিচ্ছি, জল বেশি দেবো না। দেখুন চিনি আর যে গুড় দিয়েছি কত সুন্দর ফুটতে শুরু করেছে। এবার সেদ্ধ করে রাখা আমলকি দিয়ে দেবো। যখন আমলকি সেদ্ধ করি তখন খুব সামান্য লবণ দিয়েছিলাম, এখন দেখুন কতটা দিচ্ছি, আর একটু লাগবে। বন্ধুরা দেখুন কত বড় বড় আমলকি ছিল, কতটা করে হয়ে গেছে আর পুরো সেদ্ধ হয়ে গেছে। আর মাঝখান থেকে দেখুন ছেড়ে যাচ্ছে, প্রত্যেকটা আমলকি মাঝখান থেকে ছেড়ে যাচ্ছে, আর ভেতরে বেশ ভালোভাবে ঝাল নুন সবটাই ঢুকছে, আর ভালোও লাগবে খেতে। জুসটা আর একটু কমে যাক, তারপরে আমলকি আমি ঢেলে নেব। বন্ধুরা দেখুন এই যে আমলকির টক ঝাল মিষ্টি আচার হয়ে গেছে। নামানোর আগে ভেজে রাখা যে মশলাগুলো আমি করেছিলাম সেটা দিয়ে দেবো। ঢেলে নেবো এবার। আমলকির টক ঝাল মিষ্টি আচার হয়ে গেছে, কড়া নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই যে আমলকির টক ঝাল মিষ্টি আচার, একটা আপনাদের আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। ও ভেতরে পুরো রস একদম, দেখুন প্রত্যেকটা আমলকি গরম আছে, সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর ভেতরে রস ঢুকেছে। খেতে তো দারুণ লাগবে, বিশেষ করে কোনো মানে সর্দি বা জ্বর যখন হবে দারুণ লাগবে মুখে খেতে।
শীতকালে বাজারে প্রচুর আমলকি উঠেছে, আপনারা বাড়িতে মানে বাজার থেকে কিনে এনে বাড়িতে এইভাবে একবার আচার করে খাবেন, দেখবে সত্যি বলছি বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। আর আমারও তো দেখে কি বলবো জিভে জল চলে আসছে, মনে খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন গরম ঠিক খাওয়া যাবে না, ঠান্ডা হলে খেয়ে নিতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না বলো আর আচারের রেসিপি বলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।